আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে বিডি জব নিউজে স্বাগতম। আজকে নিয়োগ বিজ্ঞপ্তির বিষয় হচ্ছে ডাক ও টেলিযোগাযোগ তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। টোটাল চারটি পদে অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে। প্রথম পদ হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, যেখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। দুই নম্বর পদ হচ্ছে কম্পিউটার অপারেটর গ্রেড তেরো এবং সেখানেও কিন্তু পদের সংখ্যা আছে দুইটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। পরবর্তী পদ হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষোলো গ্রেডের এবং পদের সংখ্যা আছে বারোটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে অবশ্যই। এবং অফিস সহায়ক টোটাল বাইশটি পদ আছে, সেখানে কিন্তু অষ্টম শ্রেণী পাশে নিয়োগ দেওয়া হবে। তো যাদের যোগ্য শিক্ষাগত যোগ্যতা আছে তারা যোগ্যতা অনুযায়ী আবেদন করতে পারবেন। ধন্যবাদ সকলকে আমার চ্যানেলের সাথে থাকার জন্য।